সুবহানাল্লাহ পড়ে এরপরে বিশ্বনবী বললেন আল মুমিনু ইয়ামুতু বিজাবি আরকিল জাবিন মুমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায় সুবহানাল্লাহ পড়ে আজ যাবে না পাঁচ হবে না মুমিনের কপাল গামে সুবহানাল্লাহ এজন্য কেউ মারা গেলে কপালের মধ্যে হাত দিবেন দেখবেন এই গামের মধ্যে একটা জান্নাতি ঘ্রাণ আছে সুবহানাল্লাহ আল্লাহ আমরা যখন মরে যাব আমাদের কপালটা যেন এরকম ঘেমে যায় আমিন পড়ে আমিন জোরে আমিন

থেকে অনেক হাজিরা হজ করতে যায় অনেকে ওইখানে যে আরাফের আরাফাতের ময়দান মারা যায় এরকম হাজি আছে না খুশ নাসি এটা খুশ নাসি আলহামদুলিল্লাহ এরপরে বিশ্ব বললেন মা তু শাহাদা আল্লাহ রাস্তায় যে হাত করে কালেমার বাণীকে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদাতের পেয়ালা পান করে শাহাদাতের মৃত্যুর চাইতে ভালো মৃত্যু আর হতে পারে শাহাদতের মৃত্যুর চাইতে শ্রেষ্ঠ মৃত্যু আছে নাকি কথা বলেন আমরা শহীদ হতে চাই কি চাই না আমাকে শহীদ করে ওই মিছিলে করে নিয় আমাকে শহীদ করে সেই করে তারা অতি প্রিয় সামিল করে নিয় আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিয় পড়ে সাদতের তামান্না যেই মোমেনের অন্তর নাই অন্তরের ভেতরে নাই ওই লোক কি মোমিন হতে পারে না মানসা আল্লাহ ফরমান যে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চায়

আঘাতে অ্যাসাসিনেটেড বাই মুগিরা স্টেবিং করেছে এখানে তিনটা আঘাত করেছে একটা এখানে একটা পাজরে একটা নাভির মধ্যে নাভি কেটে দুই ভাগ খাবার দেয়া হলো নাবিজ দুধ মাখানো নাবিজ ওই নাবিজ নাবিজের দুধ নাবি দিয়ে বেরোয় উনি বললেন কে মেরেছে আমাকে বললো অগ্নি উপাসক শুক্রিয়া করে বললেন আল্লাহ আমার কোন মুসলিম মারে নাই কোন মুমিন মারে নাই

এজন্য শাহাদাতের তামান্না সবচেয়ে বড় তামান্না চিল্লায় বলেন ঠিক এরপর বিশ্বনী বললেন মরা বেতন ফি মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার কি বলে আগে বিডিআর ছিল এখন বিজেপি আমার বিজেপি রে ভাইরা না খেয়ে না পড়ে শীতের রাতে দেশ পাহারা দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুবান এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু হতে পায় এর পর আল আলা আমালিন সালেহ কোন ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আছে না তাই তাহাজ্জুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায় একামতে দিনে জান মানে যেন আমাদের মরণ ভাই পড়ে না আমিন রোজা অবস্থায় মারা যাওয়া যাওয়া नेक অবস্থায় মারা যাওয়া এগুলো হচ্ছে আলামত হুসনিল খাতমা আপনার শেষটা বিদায়টা মৃত্যুটা যে ভালো হয়েছে তার লক্ষণ আল্লাহ এই যে কথাগুলো বললাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মৃত্যু আমাদের মৃত্যুগুলো ওই রকম করে দিও চিৎকার করে না। আওয়াজ করে পড়েনা আমিন এবার আলামত

আত্মহত্যা করেছে সুইসাইড করেছে কেমতের দিন ওই জিনিস দিয়েছে তাকে মারবে এটাই হবে তার শাস্তি অরুণা পেচিয়ে যারা আত্মহত্যা করলো ওর শাস্তি অরুণা পেঁচানো বিশ খেয়ে যারা মারা গেল তার শাস্তি জাহান নামের বিষ খাবে আর চিৎকার করবে ছুরি ঢুকিয়ে যারা মারা গেল জাহান নামে আগুনে চল সানো ছুরি শুধু ঢুকাবে আল্লাহ আত্মহত্যা থেকে বাংলাদেশে বাঁচাও আমাদের ছেলে মেয়ে গুলারে বাঁচাও চিৎকার দিয়ে বলে না আমিন আত তাআকুদ ফিল লিসান ফি লা ইল্লাল্লাহ আজীবন কালেমা পড়ে নাই আজীবন কালেমারে বাস দিয়েছে এখন মরার সময় সবাই কয় কলমা বলেন কলমা পড়ে এখন পড়তে চায় মাগার মুখ বাইর পায় না আসর নাই এর গুণ ঢাকায় নাই কলমা পড়তে পার না আটকে যায় বলে গেছে এই মৃত্যুটা কি ভালো কথা বলেন না

গোটা পৃথিবীর বুকে মায়ের যে কেউ আছে নাকি এই মায়ের মনে কষ্ট দিয়ে ওই অবস্থায় যদি মারা যায় এই মৃত্যুটা অনেক খারাপ চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য মায়ের সাথে খারাপ আচরণ করবেন নাকি কথা বলেন যার মা নাই সে জানে মা না থাকার কি জ্বালা ঠিক কিনা যখন রাত্রি নিজ মেই চোখে ঘুম ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি নিজু চোখে ঘোম একলা শুদ্ধ ঘর দিয়েছে বাবা বদা দিয়েছে বাবা আপনার উপর অসন্তুষ্ট ওই অবস্থায় ছেলে মল্লে এটা কি ভালো মৃত্যু এরপরে স্বামী যদি নাকশ থাকে স্ত্রীর উপর স্বামী যদি স্ত্রীর উপর রেগে থাকে অসন্তুষ্ট থাকে ওই অবস্থায় স্ত্রী যদি মারা যায় এটাও খারাপ মৃত্যু চিনলে বলে এটাও খারাপ এটাও খারাপ এরপরে লাউ ফারি আল মুসলিম

আজকের আলোচনার পরেও কি আমার হিসাব শুরু হওয়ার আগে আমি একটু নিজের হিসাব করে নিব না